দিন দিন বাড়ছে বাহরাম বাদশার তৈরি শীতকালীন সুস্বাদু চিতই পিঠার চাহিদা। শীতের আগমনী বার্তার সাথে সাথে বিভিন্ন শহরের পথে প্রান্তরে শীতকালীন বিভিন্ন সুস্বাদু খাবার তৈরি করে বিক্রি করতে দেখা যায়। এমনই একটি চিত্র চোখে পড়ে সিরাজগঞ্জের শাহজাদপুর পৌর সদরের পাইলট উচ্চ বিদ্যালয় মাঠের পশ্চিম পাশে। প্রতি বছর এই সময়ে চিতই পিঠা তৈরি করে বিক্রি করে থাকেন বাহরাম বাদশা নামের এক ব্যক্তি। সেখানে লাইনে দাঁড়িয়ে থেকে ভোজন রসিক মানুষদের চিতই পিঠা খেতে দেখা যায়। শীত বাড়ার সাথে সাথে এখানে ভিড় বাড়তে থাকে। দুই ধরনের পিঠা তৈরি করে থাকেন বাহরাম বাদশাহ। চিতই পিঠা দশ টাকা ও ডিম পিঠা তিরিশ টাকা। দশ থেকে বারোটি চুলায় তিনি অনবরত পিঠা তৈরিতে ব্যস্ত থাকেন। তার যমজ দুই ছেলে হাসান ও হোসাইন বাবাকে সহযোগিতা করে থাকে। বিকাল থেকে রাত দশটা পর্যন্ত চলে এই কর্মযজ্ঞ। শীত শুরুর সময় দশ থেকে পনেরো কেজি গুঁড়ার পিঠা তৈরি করেন তিনি। শীত বাড়ার সাথে সাথে এই সংখ্যা বিশ থেকে বাইশ কেজিতে গিয়ে শেষ হয়। হাতের নাগালে এরকম সুস্বাদু চিতই পিঠা পাওয়ায় আশপাশের অনেক পরিবার পিঠা তৈরি করার ঝামেলা এড়িয়ে এখান থেকে বেশি সংখ্যায় পিঠা ক্রয় করে দুধের সাথে মিশিয়ে আত্মীয় স্বজনদের পরিবেশন করে থাকেন।
মাঠ থেকে চিতই পিঠা খেলাম। আর আসলে শীত না আসতে আমরা কিন্তু পেয়ে গেছি চিতই পিঠা। তো এই চিতল পিঠায় আসলে টেস্টি অনেক, বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খাইলে। আর আমার কাছে মনে হয় বেশি মজা, আরো বেশি মজা লাগবে যদি হাঁসের মাংস থাকে।
শীতের আগমন কিন্তু শুরু হয়েছে, আর আমরা এখন দুইজন শাহজাদপুর পাইলট হাই স্কুল মাঠ প্রাঙ্গণে যে পিঠা বিক্রি করে সেই পিঠা খাওয়ার জন্য এসেছি। আসলে প্রতি বছরই কিন্তু এখানে আমরা সবাই ভিড় করি, এখানে খাই, বিভিন্ন উৎসবে অনুষ্ঠানে এখান থেকে পিঠা এখন নেওয়া হয়। মোটামুটি সুস্বাদু, এখানে বিভিন্ন রকম ভর্তা দেওয়া হয়। তো এখানে কি কি পিঠা বানান আপনি?
চেতো পিঠা, ডিম পিঠা।
কত দাম?
চেতো পিঠা দশ টাকা, ডিম পিঠা তিরিশ টাকা।
আচ্ছা, প্রতিদিন কতগুলো পিঠা বিক্রি করেন
মোটামুটি পনেরো কেজি বারো কেজির মতো যায়, আর সিজনে বিশ কেজি বাইশ কেজি এরকম যায় চাউল
প্রতিদিন?
প্রতিদিন।
তা আনুমানিক কতগুলো পিঠা হয়?
তাও মোটামুটি তিনশো সাড়ে তিনশো পিস পিঠা হয়।
আচ্ছা, এটা আপনি মানে কখন কখন বসেন আর কি?
এই আসরের থেকে শুরু, আসরের নামাজের আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, রাত দশটা মোটামুটি ইনশাল্লাহ ভালোই ভিড় করে।
আচ্ছা, কিরকম মানুষ ভিড় করে? মানে আমরা তো দেখি অবসর সময় পান না আপনি।
অবসর সময় যতক্ষণ চুলো জ্বলে ততক্ষণ চাপ থাকেই, চুলো বন্ধ হয়ে গেলে পরে আর চাপ থাকে না।
আচ্ছা, তা আপনার সাথে যে সহযোগিতা করতেছে ওটা কে?
আমার দুটা ছেলে, হাসাইন আর হোসাইন,
ওরা কোন ক্লাসে পড়ে?
ক্লাস থ্রিত পড়ে।
থ্রিতে পড়ে। আচ্ছা, আর সারাদিন আপনি কি করেন?
সারাদিন ধরেন এগুলো নিয়ে ব্যস্ত থাকা লাগে, চাউল দেওয়া লাগে, খড়ি মানে চূড়ন লাগে, তারপরে ধরেন অন্য অন্য মরিচের মশলা টশলা করা লাগে।
আচ্ছা, কতদিন যাবত আপনি এখানে পিঠা বানাচ্ছেন?
আমি ইনশাল্লাহ এবছর করলে পারে আমার আট বছর হবে।
আট বছর। তো প্রতি বছরই তো এরকমই ভিড় থাকে, পর্যায়ক্রমে বাড়তেছে।
হ্যাঁ, প্রতি বছরই ইনশাল্লাহ ভিড় থাকে।
আর কোনো দোকানদার আসতে চায় না এখানে?
এখানে একটা দোকান ছিল, কিন্তু ওনার ছেলে সেনাবাহিনীর চাকরি পাওয়ার পরে পরে ছাড়িয়ে দিছে। ডিম পিঠা,
আচ্ছা, আমরা জানতে পেরেছি যে বিভিন্ন উৎসব বা বাড়িতে অনুষ্ঠান হলেও আপনার কাছ থেকে পিঠা নেয়।
হ্যাঁ, এই পিঠা নিয়ে দুধে ভিজায়,
আচ্ছা, কত কত পিস কত পিস করে নেয়?
সাদা দশ আর ডিম পিঠা তিরিশ।
কতগুলো করে নেয় একজন?
ওই আপনার পঁচিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস, মানে যার বাড়ির যেরকম চাহিদা সেই সেই রকমভাবে নেয়।
আচ্ছা, পিঠা তো অনেকেই বিক্রি করে, আপনার এখানে ভিড় বেশি কেন?
আমার এখানে ঢেকিতে গুঁড়া চাউলটা গুঁড়া করা হয় তো, যার কারণে পিঠার মানটা ভালো।
আপনি অন্য সময় কি করেন, মানে এই পিঠার সিজন ছাড়া?
অন্য সময় ঠান্ডা পানি বিক্রি করি, ঝালমুড়ি করি, পাশাপাশি হালিমও বিক্রি করি।
আচ্ছা, আপনি কি প্রতিদিন সাতবাড়িয়া থেকে আসেন?
হ্যাঁ হ্যাঁ আমি প্রতিদিনই সাতবাড়ি থেকে আসি, রাত দশটা সাড়ে দশটার দিকে বাড়ি চলে যাই।
তো আপনার পরিবারে কে কে আছে আর?
আমার পরিবারে বাবা আছে, ভাই আছে, একটা মেয়ে আছে, মেয়েটা বিয়ে দিছি, আর দুইটা ছেলে নিয়ে আমরা এই কাজ করি।